সো আমার মাথার উপরে একটা অক্ষর আসবে, সেই অক্ষর দিয়ে আমাকে একটা নাম বলতে হবে। আমি যদি নাম না বলতে পারি ও আমাকে পিটাবে। So let's go. So এখন আমার মাথার উপরে অক্ষর আসবে, এখন আমাকে নাম বলতে হবে। এফ, ওর নাম ফারিয়া, পারছি। এস দিয়ে নাম বলো।
শান্ত।
জুড়ে বলো।
শান্ত।
আর রাইসা। এখন আমার মাথার উপরে অক্ষর আসবে, আমি একা একাই বলবো, নাম না বলতে পারলে আমার নিজেকে আমি নিজেই পিটাবো। কে? খাদিজা। হয়েছে। এখন আবার এইচ, এইচ দিয়ে কি হয়? এর আগের বার একটা নাম বলছিলাম এইচ দিয়ে, হাবিবা। পেরে গেছি। আমি পারি না। আমি ওয়াইতে কি ইয়াসমিন? গাইস মাইরা দিলাম, জানি না যদি হয়ে থাকে। এখন আবার সি, পারি না। এখন কি ইউ, পারি না। এম, আমার নাম মনিকা, মিম, মিথিলা, অনেক নাম।
এই
কমেন্ট বক্সে সি দিয়ে কি নাম হয় লেখা দিও। এফ, ফারিহাত, অনেক নামই হয়। ফাইজা হয়েছে কিনা কমেন্ট বক্সে জানাইও। আই পারি না, কমেন্ট বক্সে জানাইও। একটা মনে আসতেছে, আইমা। আইমা কি কোনো নাম হয়? ই, ইমা। পেরেছি। কে কে দিয়ে আর তো নাম পারি না, মনে নাই, মনে নাই। এইচ, হীরা, হীরা। কমেন্ট বক্সে জানাইও, সঠিক জানি না হীরা কি হবে কিনা তা। ইতে ইরা।
ইতে এতই কে? ইতে পারি না।